আল্লাহ পাক যখন বললেন, ফেরেশতারা তোমরা শুনে নিয়েছো, আমি আল্লাহ পাক পৃথিবীতে প্রতিনিধি পাঠাবো। এই কথা যখন আল্লাহ পাক ফেরেশতাদের সামনে বলল, তখন সকল ফেরেশতারা বলল, ক্বালু, ফেরেশতারা বলল, আতাজআলু ফিহা, ওগো দয়াময় আল্লাহ, আপনি কি পৃথিবীতে আবার একটা নতুন কোন জাতি তৈরি করতে চান? আবার পৃথিবীতে কোন নতুন একটা জাতি কি আপনি সৃষ্টি করতে চান? যেই জাতিগুলো কি করবে, মাইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যেই জাতিগুলো পূর্বের জাতির ন্যায় পৃথিবীতে দাঙ্গামা হাঙ্গামা করবে, ইয়াসফিকুদ দিমা, এবং তারা রক্ত প্রবাহিত করবে। আল্লাহর ফয়সালা হয়ে গেছে, পৃথিবীতে আমি আল্লাহ পাক প্রতিনিধি পাঠাবো, আমার তৈরি করার জন্য দাসত্ব বানাবো। এই দাসত্ব বানাইতে গেলে সর্বপ্রথম যেই মানব আমি বানাবো, সেই মানবের নাম হলো হযরত আদম। আল্লাহ পাক বললেন, জিবরাইল, আদমের বডি আমি আল্লাহ তৈরি করব, মাটির প্রয়োজন। ও জিবরাইল, যাও যাও, তুমি দুনিয়ার বুকে যাও, এক মুষ্টি মাটি নিয়ে আসো।
نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা لا تعلمون. وقال الله تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. সকলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবেসে গত জুমা থেকে আজকের জুমা পর্যন্ত হায়াতে তৈয়বা দান করে আজকে এই বড়ি আবহাওয়াকে উপেক্ষা করে আল্লাহ পাকের গোলামি জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য এই মসজিদের ভিতরে নিয়ে আসলেন। সেই রবের দরবারে, সেই প্রভুর দরবারে শুকর আদায়ের প্রয়োজন আছে না নাই?
আছে।
যদি থেকে থাকে তাহলে সবাই অন্তরের অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে শুকর আদায় করি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। আরে আওয়াজ করে বলতে হবে আলহামদুলিল্লাহ। হামদনাতের পরে সেই নবীজির উপরে দরুদ এবং সালাম, যেই নবীকে সৃষ্টি না করলে কোনো কায়নাত সৃষ্টি করতেন না, সেই বিশ্ব মানবতার নবী, মুক্তির নবী, দুজাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ এবং সালাম। সকলেই এক বাক্যে একসাথে সেই নবীজির উপরে সালাম পেশ করি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা, আলোচনা শুনতে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? ভালো রাখার মালিককে, সুস্থ রাখার মালিককে, সকল নিয়ামত দেওয়ার মালিক যিনি, আওয়াজ করে বলেন তো তার নাম কি? আল্লাহ। সেই আল্লাহর গোলাম আমরা, ঠিক না ঠিক? একটু আওয়াজ করে বলতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ পাক যদি তৌফিক না দিতেন তাহলে আমি আপনি কি মসজিদে আসতে পারতাম? এখনো দেখেন কত মানুষ আজকে বৃষ্টির দিন আরামের বিছানায় সুন্দর করে ঘুমিয়ে আছে, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে তার গোলামি, তার দাসত্ব মনে করার মতো তৌফিক দান করলেন, কারণ আমাদের ভিতরে সামান্য হলেও ঈমান আছে, সামান্য হলেও কিঞ্চিত পরিমাণ হলেও ঈমান আছে, যার কারণে আমরা আল্লাহকে কি দেখেছি? কবরের ভিতরে আযাব হয় দেখছি?
জাহান্নামে শাস্তি হবে দেখছি, হাসরের ময়দানে সূর্য মাথার আধা উপরে থাকবে দেখছি। এগুলো কিন্তু কোরআন হাদিস পড়ে বা শুনে শুনছি, তাই তো নাকি বলেন? তার মানে বোঝা যায় এগুলো আমরা কিছুই দেখি নাই, কিন্তু শোনার মাধ্যমে আমরা বিশ্বাস করছি। আর ঈমান আনার ভিতরে একটা একটা স্তর আছে, না দেখা জিনিসকে কি বিশ্বাস করা। তাহলে এর ভিতরে তো আমরা অন্তর্ভুক্ত আছি, আছি না? আল্লাহ নবী বলছেন, আমার উম্মতের যদি কিঞ্চিত যদি সূক্ষ্ম পরিমাণ যার্রা পরিমাণ ঈমানও থাকে, সেই উম্মত কখনো কি জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি এইদিকে আমরা আমাদের কি কপাল ভালো না মন্দ? ভালো না মন্দ? নাকি আপনারা মনে করছেন আহারে কত সুন্দর দিন, বৃষ্টি হইতেছে, ঘুম করে কি আরাম, গরম থাকে অন্যদিন রোদ থাকে ঘুমাইতে পারি না, আজকে বৃষ্টির দিন আমরা ঘুম পাড়া বাদ দিয়ে আসলাম মসজিদে নামাজ পড়ার জন্য, যদি নামাজ না থাকতো তাহলে ঘুমাইতাম। এই কথা কি আপনারা মনে করতেছেন? নাকি আল্লাহর গোলামি করার মতো সুযোগ যে আল্লাহ পাক করে দিলেন, মুসলমানের ঘরে জন্ম দিলেন, যারা ইহুদি খ্রিস্টান নাসারা তাদের কি নামাজ কালাম আছে? কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিলেন, সেই আল্লাহ পাকের গোলামি করার সুযোগ করে দিলেন। সেই ক্ষেত্রে আবারও আমরা বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, খুতবার শুরুতে আমি আপনাদের সামনে একটি সূরার একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরাটার নাম হলো সূরা বাকারা। কি সূরা? সূরা বাকারার 30 নাম্বার আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। কয় নাম্বার? 30 নাম্বার আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক অল্প সময়ের ভিতরে এইখান থেকে যেন দুই চারটা গুরুত্বপূর্ণ কথা বলার মতো তৌফিক দান করেন, আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাকে দান করেন। আপনারা সকলেই বলুন আমিন। প্রিয় মুসলমান ভাইরা, এখানে আল্লাহ পাক বললেন ওয়াইদ ক্বালা রাব্বুকা, আল্লাহ পাক কিন্তু আমার নবীজিকে বলছেন, ওহে নবী, ওহে আমার হাবিব, ওয়াইদ ক্বালা রাব্বুকা, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা। লিল মালাইকাতি, আল্লাহ পাক বলছেন নবী স্মরণ করুন ওই সময়ের কথা। লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে বলেছিল, ও আমার ফেরেশতা মণ্ডলী, তোমরা শোনো, তোমরা শুনে নাও, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাবো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক কাদেরকে বানাইলেন? আমাদেরকে। কাদেরকে? আমাদেরকে বানালেন কি হিসেবে? খলিফা, প্রতিনিধি হিসেবে। আমরা খুশি না বেজার? একটু আওয়াজ করে বলেন, খুশি না বেজার? আমার মুসলমান ভাইয়েরা, আজকে পৃথিবীতে কেউ যদি চেয়ারম্যানের পিএস হয়, কেউ যদি এমপির পিএস হয়, তার এতই পাওয়ার থাকে, তার এতই দাম থাকে, তার কাছে যেতে গেলে কিছু স্তর দেওয়াইতে হয়, ঠিক না ঠিক? আর যদি এমপি হয় তাহলে তো তার পা মাটিতেই পড়ে না, তার কাছে যেতে গেলে অনেক রকমের পথ অতিক্রম করে আমাকে আপনাকে যেতে হবে। আল্লাহ পাক বললেন, ও ফেরেশতারা, তোমরা শুনে নাও, শুনে নাও, এই পৃথিবীতে আমি একটা জাতি সৃষ্টি করব,
এই পৃথিবীতে আমি একটা আমার প্রতিনিধি বানাইব। আল্লাহ পাক বললেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। একটু আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ফেরেশতারা মণ্ডলী, তোমরা আমার তাসবিহ করো, তোমরা আমার জিকির করো, আমি আল্লাহর মন ভরে না। আমি আল্লাহর গোলামি করার জন্য এই পৃথিবীতে, আমি আল্লাহর দাসত্ব করার জন্য এই পৃথিবীতে একটি প্রতিনিধি বানাইবো, যেই প্রতিনিধির নাম হলো মানুষ। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা মানুষ হয়ে আল্লাহর প্রতিনিধি আমরা খুশি না, আজকে মানুষের গোলামি করতে আমরা বেশি খুশি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, বান্দারে বান্দারে শোন শোন, তোর এতই মর্যাদা এতই দাম বান্দা, তুই যদি জানতি, তুই যদি একটু ভেবে দেখতি বান্দা, তোর এই কপালটা মানুষের সামনে না, সরাসরি আমি আল্লাহর কুদরতের পায়ে সদা সর্বদা লাগাইতি। আমার মুসলমান ভাইরা, আল্লাহ যখন বললেন ওগো আল্লাহ, আল্লাহ যখন বললেন ফেরেশতারা শুনে নাও, প্রতিনিধি আমি পাঠাইব। কার প্রতিনিধি? কার প্রতিনিধি? আল্লাহ পাকের প্রতিনিধি আমাকে আপনাকে বানাইলেন। ওই সময় কিন্তু আমার আপনার বিরুদ্ধে এক দল ছিল, ছিল কি ছিল না? তাহলে শুরু থেকেই আমাদের বিরুদ্ধে কিন্তু দল একটা আছে। ওই সময় ওই দল কি বলল আল্লাহ পাক সেটাও কোরআনে ঘোষণা করে দিলেন। তারা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ পাক যখন বললেন ফেরেশতারা তোমরা শুনে নিয়েছো, আমি আল্লাহ পাক পৃথিবীতে প্রতিনিধি পাঠাবো। এই কথা যখন আল্লাহ পাক ফেরেশতাদের সামনে বলল, তখন সকল ফেরেশতারা বলল, ক্বালু, ফেরেশতারা বলল, আতাজআলু ফিহা, ওগো দয়াময় আল্লাহ, আপনি কি পৃথিবীতে আবার একটা নতুন কোন জাতি তৈরি করতে চান? আবার পৃথিবীতে কোন নতুন একটা জাতি কি আপনি সৃষ্টি করতে চান? যেই জাতিগুলো কি করবে, মাইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যেই জাতিগুলো পূর্বের জাতির ন্যায় পৃথিবীতে দাঙ্গামা হাঙ্গামা করবে, ইয়াসফিকুদ দিমা, এবং তারা রক্ত প্রবাহিত করবে। এই কথাগুলো যখন ফেরেশতারা বলতেছিল, শুধু ফেরেশতারা এই কথাই বলল না, ফেরেশতারা বলল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা আরো বলল, আল্লাহ তাআলা পৃথিবীতে আপনি কেন প্রতিনিধি পাঠাইবেন? পৃথিবীতে আবার কোন নতুন জাতি আপনি পাঠাইবেন? ওয়া নাহনু, অথচ নুসাব্বিহু, আমরা আপনার প্রশংসা করি, বিহামদিকা, আপনার প্রশংসা করি, আপনার তাসবিহ তাহলিল জপ করি। আল্লাহ পাক এদের কথার পরিপ্রেক্ষিতে আমার রব বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন, ফেরেশতারা, তোমাদের কাছ থেকে কোনো কৈফিয়ত চাইনি, আমি আল্লাহ পাক যেটা জানি নিশ্চয় ফেরেশতা তোমরা সেইটা জানো না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাকে আপনাকে সৃষ্টি করতে চাইলেন, সেখানেও আমার আপনার বিরুদ্ধে একদল ছিল। তাহলে আমাদের পক্ষে ছিলেন কে? আওয়াজ করে বলতে হবে, আমাদের পক্ষে কে ছিলেন? আজকে সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত নিপীড়িত, রাস্তায় একটা টুপিওয়ালা দেখলে বলে রাজাকার, রাস্তায় একটা টুপিওয়ালা দেখলে তাদের গুম করা হয়, রাস্তায় একটা টুপিওয়ালা দেখলে তাদের দেখে নাক সিটকায়, আছে না নাই? এটা পূর্বেও ছিল, এখনো আছে, বর্তমানে ভবিষ্যতেও থাকবে। কিন্তু মনে রাখতে হবে, যারা ইমানদার তারা একমাত্র মাথা নত করে কার কাছে? আল্লাহর কাছে। কোন তাগুতি শক্তির কাছে ইমানদার কখনো মাথা নত করতে পারে না। পারে কি? পারে কি? আল্লাহ পাকের ফয়সালা হয়ে গেল। আল্লাহ পাক সর্বপ্রথম হযরত জিবরাইল আমিনকে ডেকে বললেন, জিবরাইল তুমি কই কই? আল্লাহর অর্ডার শুনে হযরত জিবরাইল আমিন বলল, আল্লাহ আমি এখানে। আল্লাহ বলল, ও জিবরাইল, আমি আল্লাহর ফয়সালা হয়ে গেছে, পৃথিবীতে আমি আল্লাহ পাক প্রতিনিধি পাঠাবো, আমার জয় করার জন্য দাসত্ব বানাবো। এই দাসত্ব বানাইতে গেলে সর্বপ্রথম যেই মানব আমি বানাবো সেই মানবের নাম হলো হযরত আদম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বললেন, ফেরেশতা জিবরাইল, আমি আদমের বডি তৈরি করব। কি তৈরি করবেন? আমি আদমের বডি তৈরি করব, মাটির প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক বললেন, জিবরাইল, আদমের বডি আমি আল্লাহ তৈরি করব, মাটির প্রয়োজন। ও জিবরাইল, যাও যাও, তুমি দুনিয়ার বুকে যাও, এক মুষ্টি মাটি নিয়ে আসো। আল্লাহর অর্ডার পেয়ে হযরত জিবরাইল আমিন পৃথিবীর বুকে আসলেন। পৃথিবীর বুকে আইসা তার হাতটা এরকম করে মাটির উপরে, জমিনের উপরে যখন আঘাত হানতে লাগলেন, এই জমিনটা একটা চিৎকার দেয়, চিৎকার দিয়ে বলে, জিবরাইল, তুমি আমার বুক থেকে মাটি নিতে পারবে না, আমার বুক থেকে যখন তুমি মাটি নিবা আমার কষ্ট হবে, অতএব আমার বুক থেকে তোমাকে মাটি দেব না, তুমি চলে যাও। মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে, সময় কিন্তু খুবই কম, অল্প সময়ের ভিতরে আলোচনাটা আমি ইতি টানবো। যখন এই জমিন মাটি দিল না, হযরত জিবরাইল আমিন চলে গেলেন আল্লাহর দরবারে। আল্লাহ পাক বললেন, ও জিবরাইল, আদমের বডি তৈরি করার জন্য তোমাকে একটি দায়িত্ব দিয়েছিলাম, একটি কাজ দিয়েছিলাম, তুমি কি কাজটা করতে পেরেছো? জিবরাইল আমিন নিচের দিকে তাকিয়ে বলে, আল্লাহ, আপনি আমাকে যে অর্ডার করেছিলেন, যে আদেশ করেছিলেন, জমিনের বুকে আমি গিয়েছিলাম মাটি আনার জন্য, কিন্তু জমিনে যখন আমি হাত বাড়াইলাম, জমিন একটা চিৎকার দিল, একটা আর্তনাদ করলো। ও আল্লাহ, এই জমিনের আর্তনাদ শোনার পরে আমি জিবরাইল মাটি আনতে পারি না। আল্লাহ পাক বললেন, জিবরাইল ঠিক আছে, তুমি পারবে না, তুমি একটু সাইডে দাঁড়াও। এইবার দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ বলছেন, মিকাইল তুমি কোথায়? মিকাইল তুমি কোথায়? হযরতে মিকাইল বলল, আল্লাহ আমি এইদিকে। এইবার আল্লাহ বলছে, ও মিকাইল, আমি আদমের বডি তৈরি করব, মাটির প্রয়োজন। জিবরাইলকে পাঠিয়েছিলাম, জিবরাইল পারে নাই। ও মিকাইল, তোমাকে আমি পাঠাবো, তুমি যাবা পৃথিবীতে, তুমি গিয়ে এক মুষ্টি মাটি আনবা, সেই মাটি দিয়ে আমি আদমের বডি তৈরি করব। আমার মুসলমান ভাইরা, হযরতে মিকাইল আল্লাহর অর্ডার পেয়ে, আদেশ পেয়ে যখন জমিনের ভিতরে অবতীর্ণ হলেন, জমিনের ভিতরে অবতীর্ণ হওয়ার পর জমিনে এইরকম করে থাবা দিলেন, জমিন একটা চিৎকার দিয়েছে, এমন একটা আর্তনাদ করেছে, মিকাইল মাটি নিতে পারে নাই। মিকাইলের মনের ভিতরে দয়া লেগে গেছে, মিকাইল মাটি না নিয়ে এসে আল্লাহর দরবারে চলে গেছে। আল্লাহ পাক বলছে, ও মিকাইল, তুমি কি মাটি আনতে পেরেছো? আদমের বডি তৈরি করবো, দাও মাটি দাও। মিকাইল কোনো কথা বলে না। আল্লাহ পাক বলছে, বুঝছি বুঝছি, তুমিও জিবরাইলের মতো মাটি আনতে পারো নাই, জমিন তোমাকে মাটি দেয় নাই, সমস্যা নাই। আল্লাহ পাক 3 নাম্বার ফেরেশতা হযরত ইসরাফিলকে বললেন, ও ইসরাফিল, তোমাকে দায়িত্ব দেব। ইতিপূর্বে দুইটা ফেরেশতাকে আমি দায়িত্ব দিয়েছিলাম, হযরত জিবরাইল, হযরত মিকাইল দুইজনই ফেল মেরেছে। ও ইসরাফিল, তোমাকে 3 নাম্বারে দায়িত্ব দিলাম, তুমি চলে যাবা পৃথিবীর বুকে, তুমি জমিনে চলে যাবা, জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসবা, যেই মাটি দিয়ে আমি আল্লাহ পাক হযরত আদমের দেহ বানাইব। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাকের অর্ডার পেয়ে হযরত ইসরাফিল জমিনের বুকে আসলেন। জমিনের বুকে এসে জমিনকে বলছে, ও জমিন, তোমাকেও যে সৃষ্টি করেছে আমি ইসরাফিল, আমাকে ওই আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে তিনি আদমের বডি তৈরি করবেন, মাটির প্রয়োজন, এক মুষ্টি মাটি আমাকে দাও। ইতিপূর্বে হযরত জিবরাইল এসেছিল, তোমরা তাকে মাটি দাওনি। মিকাইল এসেছিল, তাকেও তোমরা মাটি দাওনি। আমি 3 নাম্বার হযরত ইসরাফিল, আমাকে তোমরা এক মুষ্টি মাটি দাও। জমিন বলছে, যেহেতু দুইজন ব্যর্থ হয়ে চলে গেছে, তোমাকেও তো মাটি দেওয়া যাবে না, কারণ তুমি হলা আল্লাহর 3 নাম্বার ফেরেশতা হযরত ইসরাফিল। তুমি যদি আমার বুক থেকে মাটি নিয়ে যাও তাহলে আমি জমিন, আমার কষ্ট হবে। এই কথা যখন জমিন বলল, ইসরাফিল মাটি নিতে পারল না, ব্যর্থ হয়ে চলে গেল আল্লাহর দরবারে। আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। তিনজন ফেরেশতা ব্যর্থ হয়ে গেল। আল্লাহ পাক হযরত ইসরাফিলকে দেখে বলছেন, ও ইসরাফিল, আমি যে তোমাকে দায়িত্ব দিয়েছিলাম তুমি দায়িত্ব পালন করতে পেরেছো কি? হযরত ইসরাফিল কোনো কথা বলেন না, তার মুখটা মলিন হয়ে গেল। আল্লাহ পাক ডাকতে বলে, ইসরাফিল, চিন্তা করার কারণ নাই, দুঃখ করার কোনো কারণ নাই। তুমিও বুঝি জিবরাইলের মতো, মিকাইলের মতো তুমিও মনে হয় ফেল মেরেছো। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বললেন, সাইডে দাঁড়াও, তোমরা তিনজনই সাইডে দাঁড়াও। আর একজন ফেরেশতা আছে, এই ফেরেশতাকে আমি দায়িত্ব দেব। দেখা যায় এই ফেরেশতা আমার দায়িত্ব পালন করতে পারে কিনা। আল্লাহ পাক বললেন, আজরাইল তুমি কোথায়, তুমি কোথায়? হযরত আজরাইল বললেন, লাব্বাইক আল্লাহ, আমি উপস্থিত। আল্লাহ পাক বলছেন, আজরাইল, তোমার পূর্বে তিনজন ফেরেশতা কিন্তু পৃথিবীতে গিয়েছিল, এদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু তিনজন একজন দায়িত্ব পালন করতে পারে নাই। ও আজরাইল, তুমি দায়িত্ব পালন করতে পারবা কিনা? হযরতে আজরাইল আল্লাহর অর্ডার পেয়ে জমিনের ভিতরে চলে আসলো। মুসলমান ভাইয়েরা আমার, সবাই সব আমি কথাটা খুব শর্টে বলছি। আল্লাহর অর্ডার পেয়ে যখন হযরতে আজরাইল জমিনে আসলো, জমিনে আসার পর আজরাইল দুইটা কথা জমিনকে বলল। এক নম্বর কথা, সর্বপ্রথম হযরতে আজরাইল বলল, জমিন রে, জমিন রে, আমার পূর্বে তিনজন ফেরেশতা তোমার কাছে এসেছিল, ওই তিনজন ফেরেশতার রব বলো কে? জমিন বলল, তিনজন ফেরেশতার রব যিনি, আমি জমিনের রব হলেন তিনি। সুবহানাল্লাহ বলেন। এইবার দ্বিতীয় নম্বরে হযরতে আজরাইল বললেন, তোমার রব যিনি, ওই তিনজন ফেরেশতার রব কিন্তু তিনি। এইবার জমিন বলো, তোমাদের রব যিনি, ওই তিনজন ফেরেশতার রব তিনি। আমি আজরাইল, আমাকে হুকুম করেছেন যিনি, বলো তো তোমাদের রব তিনি কিনা? এইবার জমিন বলছে, হ্যাঁ, আমাদের রব যিনি, ফেরেশতার রব তিনি এবং তিনি তোমার রব। এইবার আজরাইল বলছে, তাহলে বলো তো হুকুম করেছে কে? বলে, হুকুম করেছে রব। কয়, তাহলে যিনি সৃষ্টি করলেন তিনি হুকুম করেছেন আমাকে এক মুষ্টি মাটি দিতে হবে। জমিন একটা চিৎকার দিয়েছে, একটা চিৎকার দিয়েছে। আজরাইল কোনো কথা শুনে না। আজরাইল বলে, জমিন রে, যতই চিৎকার তুমি দাও না কেন কাজ হবে না, কাজ হবে না। কারণ আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছে, আমি আজরাইলকেও সৃষ্টি করেছে। হুকুম হয়ে গেছে আরশে, আমি আজরাইল তোমার কাছ থেকে মাটি না নিয়ে যাব না। এইবার জমিন বলছে, আজরাইল, তুমি যদি আমার বুক থেকে মাটি নিয়ে যাও আমার কষ্ট হবে, আমি কেমনে তোমাকে মাটি দেব? আজরাইল বলে, তোমার কষ্ট হোক বা না হোক এটা আমার দেখার বিষয় না, কারণ হুকুম হয়ে গেছে আমার আল্লাহর, আর আল্লাহর হুকুম আমি আজরাইল আমাকে পালন করতেই হবে। আমার মুসলমান ভাইরা, হযরত আজরাইল জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে যখন আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ পাক বললেন, আজরাইল তুমি মাটি আনতে পেরেছো কি? হযরত আজরাইল বলে, আল্লাহ গো, আমি তো জমিন থেকে মাটি আনছি, কিন্তু জমিনের আর্তনাদ বড়ই ভয়াবহ, জমিন তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আবার আল্লাহ পাক বলে, ও আজরাইল, তুমি আজকে যে কাজটা করেছো, জমিন কান্নাকাটি করে, কিন্তু তুমি আল্লাহর হুকুম পালন করেছো। তোমার পূর্বে যে তিনজন ফেরেশতা জমিনে গিয়েছিল, এই তিনজন এই দায়িত্ব পালন করতে পারে নাই। ও আজরাইল, তুমি শুনে নাও, সকল ফেরেশতারা শুনে নাও, আজকে এই যে আদমের বডি আমি বানাইব, এই আদমের যত সন্তান পৃথিবীতে যাবে, এই সকলের জান কবজের দায়িত্ব আমি আজরাইলকে দিয়ে দিলাম।
প্রিয় মুসলমান ভাইরা, তাহলে ওই দিন হযরত আজরাইল হুকুম মানছিল কার? কার হুকুম মানছিল? আল্লাহর হুকুম মানছিল। আর ওই দিন আমার আপনার বিপক্ষে চলে গিয়েছিল কিন্তু আল্লাহ ফেরেশতারা। কারা চলে গিয়েছিল? আল্লাহর ফেরেশতারা। আজকেও আমাদের কিন্তু একদল বিপক্ষের লোক আছে না নাই? যাই হোক, লম্বা কাহিনী, আগামী জুমায় ইনশাআল্লাহ এখান থেকে আবার আলোচনা করব। আল্লাহ পাক যদি সেই তৌফিক আমাকে দান করেন এবং হায়াতে তৈয়বা দান করেন, আমরা সকলে বলে আমিন।